আমাদের পুজো মণ্ডপে ভিড় জমাতে শুরু করেছে।
গ্রামে পুজো ছিল না একটাও, আশেপাশে গ্রামের পুজোতে ছিল না অবারিত দ্বার। আউশ গ্রামের অখ্যাত গ্রাম গোপালপুর উল্লাসপুরে নানা রকম প্রতিবন্ধকতা সঙ্গে করেই গ্রামবাসীরা গত আট বছর ধরে নিজেদের পুজোয় মেতে উঠেছেন। মানুষ পুজো করে পুজোর সূচনা হয় এখানে। পুজোর কদিন থাকে গ্রামবাসীদের অন্নগ্রহণের ব্যবস্থা। দুর্গাপুজো তো শুধু পুজো নয়, সে হলো সম্মিলনের সাধনা। এবং সেই সাধনা কি করে হচ্ছে, কি করে সকলে মিলে একযোগে একটা পুজোকে উৎসবে রূপান্তরিত করছেন, সেটা জানতেই আমরা চলে এসেছি গোপালপুর উল্লাসপুর দুর্গোৎসব কমিটির কাছে সেই পুজোর গল্প শুনতে, সেই পুজোর কথা শুনতে এবং কি করে সারা গ্রামের মানুষ সেই পুজোতে অংশীদার হয়ে উঠছেন সে কথা শুনতে। আমাদের সঙ্গে রয়েছেন রাধামাধব মণ্ডল। দাদা, শারদীয় শুভেচ্ছা, নমস্কার। কি করে সারা গ্রামের মানুষ একসঙ্গে এই পুজোতে মেতে উঠছেন?
আসলে দেখুন, আমাদের এটা আউশ গ্রামে একটা গণ্ড গ্রাম, পূর্ব বর্ধমানের একদম শেষ প্রান্ত, অজয় পেরোলেই আমরা বীরভূম শুরু হয়ে যাচ্ছে। সেই অজয়ের তীরে একটি গ্রাম, যে গ্রাম এগারোশো ছিয়াত্তরের মন্বন্তরে ধ্বংস হয়ে যায়, প্রায় কয়েক ঘর মাত্র অবশিষ্ট ছিল। এবং সে সময় ওই এগারোশো ছিয়াত্তরের মন্বন্তরে প্রচুর মানুষ যখন মারা যাচ্ছে, তারপরে কলেরা মহামারী এবং একাধিক অজয়ের বন্যায়, তেরোশো পঁচাশি সালের বন্যায়, এরকম বিভিন্ন বন্যা আমাদের গ্রামকে ক্ষতিগ্রস্ত করেছে। এবং একসময় বাইশ পাড়া গ্রাম ছিল, এখনও বিভিন্ন মাঠ এবং জমি এবং পুকুরের নামে বোঝা যায় যে বিভিন্ন জাতির বসবাস ছিল। তা সেই মানুষগুলো আমরা খোঁজ করতে যেয়ে, কাজ করতে যেয়ে, ইতিহাস নিয়ে কাজ করি, কাজ করতে যেয়ে জানতে পারি যে বীরভূমের বিভিন্ন গ্রামে হালসিডাঙ্গা, সেনকাপুর, শ্রীচন্দ্রপুর, এই যে গ্রামের মানুষগুলো, এইগুলো সব আগে আমাদের গ্রামের মানুষ ছিল। এবং তারা এখনও বিভিন্ন পুজোর দেবত্ব সম্পত্তির মানে বিভিন্ন রকম রক্ষণাবেক্ষণের জন্য এই গ্রামে এখনও আসেন বছর শেষে। এবং এই যে গ্রাম, এই ধ্বংসস্তূপ গ্রামে আমাদের বিভিন্ন জায়গায় দুর্গা তালা আছে, যেখানে দুর্গা পুজো হতো, কোনো দিন অষ্টমী দিন পুজো হয় বা সপ্তমী দিন বলি হয়, এরকম বিভিন্ন রেওয়াজ আছে। কিন্তু কোনো প্রতিমা ছিল না, প্রতিমা ছিল না, আমাদের ছিল না, আমাদের আগের বাবা কাকাদের ছিল না, দাদুরা বেঁচে আছেন তাদের ছিল না। তাহলে একশো দেড়শো বছরে আমরা ইতিহাস পাচ্ছি যে কোনো দুর্গা প্রতিমা আমাদের গ্রামে হয় না। পাশাপাশি দিয়ে অনেক বিখ্যাত গ্রাম আছে আমাদের এখানে, দীননাথপুর, খটনগর। খটনগরের জমিদাররা খুব বিখ্যাত জমিদার ছিলেন, তাদের কিন্তু এই বোধনের দিন থেকে পুজো শুরু হয়, জমিদারি রেওয়াজে বর্ধমান রাজাদের অধিগ্রহণে পুজো হয়, একটা রমরমা ব্যাপার। আমাদের গ্রামে ক্ষেতমজুর প্রধান গ্রাম, তো এখানে জেনারেল কাস্ট কয়েক ঘর আছে। তা তারা ওই কী করতো, বিভিন্ন গ্রামে পুজো দেখতে যেত, সেখানে অবাঞ্ছিতের মতো দাঁড়িয়ে থাকতো, প্রসাদ ইচ্ছে হলে দিত, না হলে দিত না। এটা আমার ছেলেবেলায় যখন আমি যাতায়াত করি, ঘুরি ফিরি, মনের মধ্যে একটা দাগ কাটে যে আমাদের গ্রামে কোনো পুজো নেই, আমাদের গ্রামের ছেলেরা পুজোর সময় কীরকম যেন একটা নিস্তব্ধ হয়ে যায় গোটা গ্রামটা। এইটা খুব একটা ভেতরে আত্মখনন হতো আমাদের। হ্যাঁ, আমরা আলোচনা করি গ্রামে, উল্লাসপুর গোপালপুর গ্রামের মানুষরা, যে আমরা যা হোক, এবং ক্ষেতমজুররা সেদিন বলে যে আমাদের গ্রামে একদিনকার আয় দিয়ে আমরা প্রথম বছর পুজো শুরু করি। আর একটা জিনিস আপনাদের খুব বলি যে আমরা এই পুজোর সঙ্গে গোটা গ্রাম একত্র হয়, যে একটা বললাম, এবং আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছি যে প্রতিদিন একসঙ্গে এক মাটিতে সবাই বসে খায়, এবং ব্লাড ডোনেশন ক্যাম্প ফ্যাম্প এরকম বিভিন্ন রকম হয় আমাদের।
পুজো মানেই আসলে জুড়ে থাকা, এবং সেই জুড়ে থাকার মধ্যে শুধু যে মানুষ থাকবে তা তো নয়, তার সঙ্গে প্রকৃতি থাকবে, তার সঙ্গে পশু পাখি সব মিলে একটা একত্র যাপন। সেইভাবেই আমাদের পুজোর এগিয়ে চলুক, আমাদের ইতিহাস বর্তমানকে নিয়ে আরও সমৃদ্ধ হয়ে উঠুক।